হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি তন্ময় নিয়ে চলে আসলাম নতুন আরেকটি মাল লোডের ভিডিও। এতদিন দেখিয়েছি পিকনিক উপলক্ষে মাল লোডের ভিডিও, এবার পৌষ পার্বণ উপলক্ষে মাল লোডের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে নতুন করে। এই যে দেখতে পাচ্ছ বক্স লোড হচ্ছে, একটা নয় উঠে আছে আর একটা নয় লোড হচ্ছে। এই বক্সটা যাবে মহেশাপুর। মহেশাপুর কাল পৌষ পার্বণ উপলক্ষে মাল লোড হচ্ছে। এই যে 6 বার করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আজ গোডাউন পুরো টোটালি খালি, ক্লিয়ার হয়ে গেল, খালি হয়ে গেল। দুটো বক্সই ভাড়া চলে যাচ্ছে আজকে, একটা যাচ্ছে পলাশন আর একটা যাচ্ছে মহেশাপুর। মহেশাপুর দুদিনের ভাড়া, ওখান থেকে মল্লিকাপুর আসবে, বসু মল্লিকাপুর। ওখানে 2 তারিখে কম্পিটিশান পজিশান আছে। আর যে বক্সটা পলাশন যাচ্ছে ওটা পলাশন থেকে ডাইরেক্ট বাহাদুরপুর আসবে। বাহাদুরপুর মানে হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, ওনার বাড়ির ওখানে।
এটাকে ওইখানটা নিয়ে যায় না।
তো চলো মাললোডের ভিডিও দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, টোটাল লোড কমপ্লিট হয়ে গেছে, বাঁধাবাঁধিও কমপ্লিট। এবারে গাড়িটা বেরিয়ে যাবে এখনই। পার্টির ছেলেরা, পার্টির বন্ধুরা সব চা খেতে গেছে সাইডে, আর আমাদের অপারেটররা চান করে নিল সেই সুযোগে।
না গো, না গো।
কিছু দাদা ভাইরা আছে আর কিছু দাদা ভাইরা চা খেতে গেছে, সেই সুযোগে আমাদের অপারেটররাও চান করে নিল। এই যে টোটাল মাল লোড কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে মহেশাপুর ব্রিজের ওখানে। কাল দুপুরে পজিশান আছে, 2টো 2:30টার সময় পজিশান আছে। আর ওই বিকালবেলা নাগাদ ওই যে মহেশাপুর টুসু পুজোর মেলার ওখানে যে মাঠটা আছে ওখানে কম্পিটিশান আছে, প্রায় 9-10টা 30 আছে ওখানে। তো যারা যারা দেখতে চাও চলে যাবে। আর এই যে গুপ্তিপাড়া স্টারে টপ বেসটাও আজকে ভাড়া চলে যাচ্ছে। তো ছোট্ট করে ওই ক্লিপটা একটুখানি দিয়ে দিলাম ভিডিওর মধ্যে, যেহেতু ওগুলোও তো বক্সের মধ্যে পড়ে, ওই জন্য ওইগুলো একটু ক্লিপটা দিয়ে দিলাম বক্সের মধ্যে।
হ্যাঁ রে, অনেকক্ষণই বেরিয়েছো।
হ্যাঁ 2টো 2:30টায় প্রোগ্রাম দিতে হবে, ট্রলি ছাড়তে হবে, টুকটুক করে ড্যান্স হবে রাস্তায়।
চলো এরপরে আবার পলাশন যাওয়ার বক্সটার ভিডিও লোডের ভিডিও নিয়ে আসছি, এর মধ্যে এডিট করে দেবো।
এবার দুজন দুজন করে।
পাশের ঘর থেকে সমস্ত মালপত্র এই গোডাউনে শিফট করে দিয়েছি, কারণ পাশের গোডাউনটা ছেড়ে দেবো। রাস্তার ধারে গোডাউন নেওয়া হচ্ছে আরেকটা, আর এই গোডাউনে মেশিনপত্র রাখবো, আর রাস্তার ধারে গোডাউনে বক্স রাখা হবে, কারণ এখান থেকে লোড করে বার করতে একটু প্রবলেম হয়, রাস্তা সরু তো, ভেতর পাড়া থেকে একটু প্রবলেম অবজেকশান আসে আর কি, ওই কারণেই। টপ বেসটা আমাদের পাড়াতেই ভাড়া যাচ্ছে, এই ভাইরা করেছে। ওরা বাংলা বক্স খুঁজছিল, কিন্তু বাংলা বক্স না থাকার জন্য এটাই নিয়ে যাচ্ছে।
ওইটা 250। কারা? ওরা চা খেতে গেল।
ভাইরা আসলেই চলে যাবে। এই যে আরেকটা মাললোডের ভিডিও নিয়ে চলে আসলাম, এটা ভাড়া যাচ্ছে পলাশন, যেটা ওই সিরাজপুরের আশপাশে পড়ে, মেমারি থানার অন্তর্গত। এটা একদিনের ভাড়া উপলক্ষে যাচ্ছে বক্সটা। এখান থেকে এই বক্সটা বাহাদুরপুর ঢুকবে, আর আগের যে বক্সে দেখালাম ওটা ওইখান থেকে 2 তারিখে বসু মল্লিকপুর আসবে। এখন পরপর ফিল্ড আছে, যে ওই বক্সটা বসু মল্লিক মহেশাপুর আর বসু মল্লিকাপুর থাকবে। আর পাশে সব চোঙপত্র এখানে সেটিং করে নেওয়া হচ্ছে, যাতে ফিল্ডে গিয়ে টাইম না লাগে। দুখানা জোড়া বক্স এই সেকেন্ড টাইম বেরোচ্ছে, এক কালী পুজোর সময় বেরিয়েছিল, আর এই পৌষ পার্বণে বেরোনো হচ্ছে। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবে না, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, রোড শো কম্পিটিশান ভিডিও দেখার জন্য। আর আশপাশে যে সমস্ত বন্ধুরা আছো তো চলে যাবে দেখতে, স্টার সাউন্ডে গুপ্তিপাড়ার যে সমস্ত ভক্তরা আছো চলে যাও দেখতে।
বাহাদুরপুর, তো যারা যারা কম্পিটিশান দেখতে যাও চলে যাবে। কালো কম্পিটিশান আছে, আর বাহাদুরপুর 2 তারিখ 3 তারিখ কম্পিটিশান আছে, যারা দেখতে চাও চলে যাবে।
চলো টাটা।
আর মাকালপুরেও কালকে বিরাট কম্পিটিশান আছে, মাকালপুরেও কালকে প্রচুর অনেকগুলো সেট আছে, মোটামুটি 15-16টা সেট আছে মাকালপুরে। যারা দেখতে যাও এধারে যারা আছো চলে যাবে। আর ছোট পলাশনের ওদিকে যারা আছো, বড় পলাশন ছোট পলাশন পাশাপাশি ওদিকে যারা আছো, ওই তো যাই ওদিকেই তো, ওই তো যাই হোক ওধারে যারা আছে চলে যাবে। তো এই 30টা লোড হচ্ছে, এটা দেখাচ্ছি, এর সাথে ওই 30টা লোডের ভিডিও দিয়ে দেবো দুটো একসাথে।